তো গাইজ দেখতে দেখতে 2024 সাল চলে গেল, কিন্তু গেমের হ্যাকারগুলো কিন্তু এখনো মানে মানুষ হলো না, মানে ওরা হ্যাকার তো হ্যাকারই রয়ে গেল, মানে ওদের চরিত্রে কোনো মানে চেঞ্জ নাই। তো ওরা গেমটাকে ইলিগেল ভাবেই খেলবে। তো দেখতে থাকো যে আজকের ভিডিওটাতে আমি আসলে কি দেখাই, যে আসলে প্রতিদিন যে যদি এভাবে হ্যাকার পড়ে তাহলে আসলে কিভাবে খেলা যায় তোমরা একটু বলো। তো আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আসলে হ্যাকার পরে, তো মোবাইলেও খেলতে গেলে হ্যাকার পরে ইদানিং অনেকদিন অফ ছিল, বাট এখনও পড়তেছে। তো আজকে দেখলাম যে একটু বেশি পড়তেছে, যেহেতু একটু উপর র্যাঙ্কে চাইতেছিলাম আমি, তো যার কারণে একটু বেশি পড়তেছিল হ্যাকার। তো কীরকম হ্যাকার পরে তোমরা সেটা দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই হ্যাকার মানে হ্যাকার থেকে বাঁচতে কী কী করণীয়, বড় বড় ইউটিউবারদের সাথে আমাদের কাজ করতে হবে, আর তারা যে মানে যে ওয়েটা দেখায় ওই ওয়েতে মানে আমাদের কাজ করতে হবে, তাহলে আশা করি হ্যাকারগুলোকে আমরা কমাতে পারবো। তো let's see আজকের ভিডিওটা তোমরা মানে ফুল দেখো, তাহলে বুঝতে পারবা যে আসলে কীরকম হ্যাকার পরে আর তখন আসলে আমাদের কি অবস্থাটা হয় সেটাই শুধু দেখার। তো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে আসে পড়ছি। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে হোল্ড করে খেলতেছি, যে মানে এমনি অ্যাবনর্মাল যেমনি আমরা প্রতিদিন খেলি তো ওইভাবে খেলতেছি। তো আমরা তো আসলে জানি না ম্যাচের মধ্যে যে হ্যাকার আছে। তো এই যে হ্যাকার মূলত এই যে এই প্লেয়ারটা তোমরা একটু চিনে রাখো। তো এখানে ফার্স্ট রাউন্ডে কিন্তু আমাকে মানে মাইরা দেয়। তো ভাবলাম যে ভালো প্লেয়ার হয়তো মাইরা দিছে, তো মারতেই পারে স্বাভাবিক, আমি যেহেতু ওরে গুলি কানেক্ট করতে পারি নাই তো মাইরা দিছে, তো এটা খুবই ভালো। তো ফার্স্ট রাউন্ড কিন্তু ওরা জিতে যায় এবং ইমোটও দিতেছিল। তো ইমোট দিতে তো কোনো সমস্যা নাই, ওরা জিতছে ইমোট দিবে সেটাই মানে কথা, ইমোট আছে ইমোট দিবে। তো সেকেন্ড রাউন্ডে কিন্তু মানে আমরা এদিকে যাইতেছিলাম, তো আমরা কিন্তু নিশ্চিন্ত ছিলাম যে আমরা খেলতে আসছি, ভালো খেললে আমরা ম্যাচ জিতে যাবো। তো এখানে দেখতে পাচ্ছ যে ওটাকে কিন্তু ডাউন করে দিই। তো ডাউন করার সাথে সাথে কিন্তু আরও ওদের টিমমেটগুলো চলে আসে, যার কারণে আমি কিন্তু এখানে কিছু করতে পারি না আর। তো এখানে দেখতে পাচ্ছি আমার দুইটা টিমমেট অলরেডি, মানে আমি সহ আমার একটা টিমমেট অলরেডি শেষ, এবং আমার দুইটা টিমমেট অলরেডি এখানে উপরে ওইটা বসে আছে। তো এখানে কিন্তু ওরা উপরে গ্রেনেড মারতেছে, আর ওরা কিন্তু তিনতলায় চলে আসছে বুদ্ধি করে একটু। তো এই দেখা যায় ওরা আসলে দুইজন মিলে কি চারটাকে মারা দিতে পারে নাকি পারে না। তো ওদের দুইজনেরই কিন্তু এবিলিটি আছে দুইজন মিলে চারজনকে মারার, মানে একাই চারজনকে মারা দিতে পারে। তো শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি করতে পারে ওরা। তো একজনের কাছে আছে থমসন, আরেকজনের কাছে আছে যে কি জানি ছোট গলিটা ওইটা আছে, তো থমসন দেওয়া হয়তো বা মেরে দিতে পারে। তো দেখা যাক, অলরেডি কিন্তু একটা উপরে এখানে একটু পাকনামি করতে আসছিল, তো ওরা কিন্তু একটু মাইরা দিছে। তো আরো তিনটা রয়েছে ওইদিকে, আর আমার টিমের যে আরেকটা আবার যে এখানে নিচে পিক দিচ্ছে, ওই এনিমিটা যেভাবে আসছিল ওই যেতেছে ওইটা বড় নিয়ে খাইতে। তো এখানে কিন্তু নিচে আরেকটা আসছে, তো ওইটার কিন্তু ফুল ড্যামেজ দিচ্ছে। তারপর আরেকটা আসছে, ওইটাকেও ফুল ড্যামেজ দিচ্ছে। অলরেডি কিন্তু তিনটা এখানে নক। তো লাস্ট কিন্তু একটা এনিমি বাচ্চা আছে, ওইটাকে মারতে পারলে ওর হয়ে যাবে এইচ, এবং ফাইনালি কিন্তু ও এইচটা করেই ফেলে। অল্প একটু এসপি নিয়ে রাশ দিয়ে দিচ্ছে, মানে কি বুঝো কি ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার আমার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক এক রাউন্ড করে ফেলছি আমরা। তো মানে এখনো কিন্তু আমরা আসলে কেউই জানি না যে ম্যাচে আছে হ্যাকার। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়, তোমরা মানে দেখতেই পারবো আসলে কি লেভেলের হ্যাকার পরে। আর ওদেরকে মারার কোনো ওয়েও থাকে না, মানে অনেক সময় তো হ্যাকারটাকে মারা দেওয়া যায়, কিন্তু ওরাই এরকম হ্যাকার যে মানে অনেক বুদ্ধিমান, মানে ভালো ভালো প্লেয়ার হ্যাক ইউজ করে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের টিমমেটকে একদম মাইরা পুরো বচকালাইছে, কিন্তু তারপরও কিন্তু আমাদের ওই টিমমেট কিন্তু ওইদিকে ঢুকে একদম ধুমায় লাইছে মাইরা, মানে সেই খেলতেছে ও।
আর আমি তো চান্সই পাইতেছি না, মানে ওর কাছে যে শুধু আমি মার খেতেছি, হ্যাকার ট্যাকার শুধু আমারই দেখতেছে এই ম্যাচে। তো এখানে কিন্তু আমরা 2 রাউন্ড জিতে গেলাম। তো মানে এখনো কিন্তু আমরা কেউ আসলে জানি নাই যে আসলে হ্যাকার ছিল। তো এই ম্যাচ থেকে আসলে আমরা বুঝি যে আসলে হ্যাকার আছে ম্যাচে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা থমসন কিনি এবং প্যারাফেলটা তো আগের থেকে ছিল। তো প্যারাফেলটা আর থমসন দুইটা মানে খুব ভালো কম্বিনেশন, প্যারাফেল ভালো ড্যামেজ দেয়। এখানে একটা দেখতে পাচ্ছি যে দূরে, তো এটাকে ড্যামেজ দিয়ে একদম নক করে দিলাম এবং কিলটাও ফিনিশ দিয়ে দিলাম আগে আগে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের দুইটা টিমমেটকে কিন্তু অলরেডি মেরে দিচ্ছে, মানে কখন যে মারলো আমি নিজে আসলে টেরই পাই নাই, দাম দুম দুইটাকে মেরে দিছে। তো এদিকে আমি যেতেছিলাম এবং এখানে বসতে না বসতেই মানে চাইলাম যে এখানে বসবো, কিন্তু এর আগে দেখি ধাম করে আমার হেলমেট একদম উড়াই দিছে। তো এটা দেখে মানে সন্দেহ হলো যে আসলে এটা মনে হয় হ্যাকার। তো যেহেতু ফার্স্ট একবার আমি শুধু মাইরটা খাইছি, তো একা মাইরকে আসলে বোঝাও যায় না হ্যাকার নাকি, অনেক সময় লাগে যায় হেডশট এরকম দিয়া। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার টিমমেট এটা আছে, কিন্তু কিছুই করতে পারে নাই, আসলে ওর জেতানোর কোনো এবিলিটি নাই, আর ওর কাছে ভালো গান টানও ছিল না। তো এই যে হ্যাকার মূলত যে কালো বান্ডেল পরা, যেটা হাকাই টিভির বান্ডেল পরা, ওইটাই আসলে মূলত হ্যাকার। তো এই রাউন্ড থেকে আসলে ক্লিয়ার ধারণা পাই যাবা যে এটা হ্যাকার। তো এখানে দেখতে পাচ্ছ যে উপরে ওইটা উঠছে এবং আমি সেফলি একটু ড্যামেজ দিয়ে দিছি এবং আমার টিমমেট একটু বেরিয়েছিল, ওর কিন্তু হেলমেট টেলমেট একেবারে উড়াই দিছে। তো ওইটারে কিন্তু রিভাইভ দিয়ে দিছি, একটু কাভারে ছিল তাই রিভাইভটা দিতে পারছি, বাট ও যদি একটু সাইডে যেত তাইলে কিন্তু ওর দিত মাইরা। তো এদিকে একটা আসছে, ওইটাকে মারতেছিলাম তখন, কিন্তু পিছ থেকে ওইটা হ্যাকার চলে আসে, ওইদিকে এসে আমাকে হেড মেরে দেয়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমি সহ আমার একটা টিমমেট অলরেডি কিন্তু শেষ, আর দুইটা প্লেয়ার আছে, কিন্তু ওদের কিন্তু এখনো 4টা বেঁচে রয়েছে। তো ওই মানে কখন মারলো দেখছো, মানে আমি মাত্র বলতেছি যে দুইটা এখন আমাদের বেঁচে আছে, কিন্তু সেকেন্ডের ভিতরে দুইটাকে হেডশট মেরে দিছে। মানে কি বলবো, মোবাইলেও এত ডেঞ্জারাস হ্যাকার এখনো বের হয়েছে আবার, মানে কি এমনি কি ভাই, চান্সই পাইতেছি না এখন। প্রথম 2 রাউন্ড তো মানে ইজি জিতে গেছি, প্রথম 2 রাউন্ড আসলে ওই পোলাই অ্যাডাবলিউএম পায় না, তো এই জন্য মারতে পারে নাই। তো এটা কিন্তু লাস্ট রাউন্ড, এটা মানে ওদের সাথে তো পেরে উঠবোই না আমরা, আসলে হ্যাকারের সাথে কি আর নর্মালভাবে খেললে পারা যায়? তো এভাবে যদি আসলে সবাই খেলতে তো হ্যাক নিয়ে, তাহলে আসলে গেমটা আমাদের শখের গেমটা মনে হয় আর থাকবে না শেষ পর্যন্ত। তো আর মনে হয় বেশি দিন নাই গেমের সেই মানে আমাদের করোনার সেই দিন আর মনে হয় নাই। তো এদিকে আসছি পিছন দিয়ে ঘুরে একটা মানে এদিকে দেখি যে মানে পিছন দিয়ে ঘুরে আসছিল আমাদের এদিকে, তো আমি যে ওই দিক দিয়ে আসছি ও আর জানে না, তো ওরা কিন্তু ইজি মাইরে দিই। আর একটা প্লেয়ার আছে, তো এটাকে মারতে পারলে কিন্তু আমরা 3-3 করতে পারবো। তো তারপরও একটা মানে রিস্ক নেওয়া যায়, 3-3 হয়ে হইলে হয়তো বা আমরা ম্যাচ জিতলেও জিততে পারি। তো হ্যাকারে মেরে দিলে কিন্তু ওদের এদিকে শেষ, আর কেউ মানে ম্যাচ জিতে নিতে পারবে না, ওদের তেমন ভালো প্লেয়ার নাই, শুধু হ্যাকারের জন্য মূলত জিতছে। তো অলরেডি কিন্তু আমরা 3-3 করে ফেলছি, আর এই রাউন্ডে যদি জিততে পারি তাহলে তো মানে কি বলবো, হ্যাকার মাইরে বুইয়া করাটা কিন্তু অনেক কঠিন। তো লাস্ট রাউন্ডে কিন্তু একটা স্কার কিনে নিচ্ছি, আর ওইদিকে দেখতে পাচ্ছ যে আমার প্লেয়ার করে ফেলছে 10 কিল, আর ওদের এদিকে লাস্ট প্লেয়ারটা করে ফেলছে 9 কিল। ওইটা কিন্তু হ্যাকার, আর আমাদেরটা কিন্তু মানে ভালো প্লেয়ার, অনেক ভালো খেলে ও। তো আস্তে আস্তে তোমাদেরকে সবার gameplay দেখাবো, তো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা যারা নতুন দেখতেছো অবশ্যই ভিডিওটা দেখলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো একটাকে ফুল ড্যামেজ দিছি, আই দেওয়া হ্যাকার আমার একদম বেস্ট হেলমেট যা আছে সব মানে বেস্ট তো উড়ায় নাই, হেলমেটটাই উড়াইছে। তো এখানে দেখতে পাচ্ছি আমার তিনটা টিমমেট কিন্তু শেষ, মানে ওদেরকে মাইরা একদম তামা তামা করে ফেলছে। তো লাস্ট প্লেয়ার ডাবল উইকেট নিয়ে বসে রয়েছে 1v4, ও একজনকে মারতে পারলে বিশ্বাস গাইজ কি বলবো আর। তো এই তো ওরে কিন্তু উপরে মানে ফ্লাশের নির্যাতন চলতেছে, ডাবল উইকেট নিয়ে বেরিয়েছে ওরে মারার জন্য, কিন্তু এনিমি ওকে মাইরা দিছে, কিছু করার নেই।
তো গাইজ এই ছিল আজকে আমাদের মানে ফুল ভিডিওটা। তো কি ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো নতুন একটা আরেকটা ভিডিও আসতেছে আমাদের নিউ ইয়ার স্পেশাল, তো অবশ্যই সেটার জন্য ওয়েট করবা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো দেখে সবাই।